আব্দুল্লাহ ডাক দিয়া বলতেছেন, কিরে সুন্দরী, গতকাল তুই যাওয়ার পথে আমারে কত আবদার করলি, কত অফার দিলি, আজ দি কথা পর্যন্ত কও না, ঘটনা কি? মহিলা কয়, আব্দুল্লাহ, গতকাল তোমার ললাটের ভিতরে যে নূর দেখতে পেয়েছিলাম, আজকে ওই নূর নাই। বুঝতেছি তোমার মনে হয় বিয়ে হয়েছে, মনে হয় তুমি মিলন করেছো, ওই নূর আর তোমার কাছে নাই, নূর তোমার থেকে ট্রান্সফার হয়ে গেছে, অতএব তোমার আর মূল্য নাই, আজ আর তোমার প্রতি আমার এত কদর নাই, সম্মান নাই। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের উদরে চলে আসলেন। নবীজি বাবা ইন্তেকাল করলেন আব্দুল্লাহ, আমার নবী জন্মগ্রহণ করেন, বাবা নাই, বাবা দুনিয়াতে নাই। এই অবস্থায় নবী জন্মের পর তিনি বারবার শুধু আবদার করেন, মা গো, ও মা, বাবা আমার কেমন, আমার আব্বাকে দেখতে মন চায়, আব্বার কথা কেমন ছিল, আব্বার চেহারা কেমন ছিল, আমার আব্বার পোশাক আশাক কেমন ছিল। নবী মায়ার নবী, রহমতের নবী শুধু বাবা বাবা করেন। ওই অবস্থায় নবীজির মা আমেনা 6 বৎসর বয়সে, নবীর 6 বৎসর বয়সে বলতেছেন, বাবা, বাবার কবর বুঝি দেখবা, চলো মদিনায়, চলো মদিনায়। মদিনায় নিয়ে আসলেন আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ। মদিনায় তার ইন্তেকাল, মদিনায় তার কবর। যখন কবরখানা দেখায় গেছেন, এই সেই কবর, কবরের পাশে বাবার কবরের পাশে দাঁড়ায় নবী মা কান্দেন। আমার নবী বাবার কবরের পাশে দাঁড়ায় তিনি কাঁদতেছেন। ভাইরা বন্ধুরা, চোখে ঝর জর করে জর জর করে যখন যুগের অশ্রু পানিতে গড়ায় পড়ে, আর মাকে কেঁদে কেঁদে বলতেছে, মা গো, ও মা, আমার মন চায় আমি মদিনায় থেকে যাই। তখন মদিনার নাম ছিল ইয়াসরেব। মা, আমার মন চায় আমি ইয়াসরেব থেকে যাই, বাবার কাছে থেকে যাই, আর প্রতিদিন বাবার কবর জিয়ারত করি। কিন্তু মা বলতেছে, বাজান রে, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না। বাবা, তোমাকে মদিনায় রেখে আমি মা কেমন করে মক্কায় থাকবো রে বাবা। বাবা চলো, মায়ের সাথে চলো। আমার নবী রহমতের নবীকে নিয়া মা যখন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে আবার রওনা দিলেন, ভাগ্যের নির্মম পরিহাস, আল্লাহ পাকের কুদরতের ফয়সালা, আবওয়া নামক জায়গায় আসা মাত্র মায়ার নবীর মা দুঃখিনী মা তিনি অসুস্থ হয়ে পড়লেন। নবীজির মা যখন অসুস্থ হয়ে পড়লেন, ওই অবস্থায় জীবনের শেষ মুহূর্ত, মরজে মউত, সন্তানকে কাছে আইনা বলতেছেন, বাজান, মনে হয় আমি আর দুনিয়ায় বেশি সময় বাঁচব না। বাজান রে, দুনিয়াতে আমি বাবা তোমাকে কার কাছে রেখে যাব? জন্মের আগে বাবা হারাইছো, আমি মাও এই মুহূর্তে বিদায় নিতেছি, বাবা রে কেঁদো না, তোমার জিম্মাদারি স্বয়ং আল্লাহর হাতে, আমার মালিকের হাতে। আল্লাহ তোমার হেফাজতকারী রে বাবা।
এই বইলা মা যখন সন্তানের কাছে বিদায় নেয়, আমার নবী কান্দেন, চোখের পানি ঝরে নবী কান্দেন আর বলেন, মালিক, বাবার কবর দেখতে আইয়া মাও হারাইতেছি, বাবার কবর দেখতে আইয়া মাকেও হারাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝাইতে চান, বন্ধু আমার, তুমি বাবার কথা কেন চিন্তা করো, মায়ের কথা কেন চিন্তা করো? তুমি তো আমার বন্ধু। বন্ধু, তোমার জীবনে বদর আসবে, উহুদ আসবে, খন্দক আসবে, তাবুক আসবে, তোমার জীবনে তায়েফ আসবে, কেউ তোমার পাশে সেদিন থাকবে না, থাকবো আমি আল্লাহ। ও বন্ধু, সেদিন থাকবো আমি আল্লাহ, বদরে আমি আল্লাহ, উহুদে আমি আল্লাহ, তায়েফে আমি আল্লাহ, তাবুকে আমি আল্লাহ, সর্ব জায়গায় থাকবো আমি আল্লাহ, তোমার পাশে থাকবো বন্ধু। অতএব তোমার জিম্মাদারি আমি আল্লাহর হাতে, তোমার জিম্মাদারি আমি আল্লাহর হাতে। আমার নবী রহমতের নবী কান্দেন, নবী কান্দেন, নবী কান্দেন। সন্তান নবীর হাতেই মা চলে গেলেন। জীবনের শেষ সময়টা মাকে মায়ার নবী বিদায় দিলেন, বিদায় দিলেন। মাত্র বয়স হলো 6 বছর। নবী কান্দেন আর কয়, উম্মে আইমন নবীর সাথে, উম্মে আইমন নবীকে বুঝায়, নবীকে বুঝায়, কিন্তু আমার নবী কেমনে বুঝে? 6 বছরের একটা বাচ্চা, যার দুনিয়াতে কেউ নাই, বাবা নাই, আছে শুধু মা। এই মার মৃতদেহ 6 বছরের একটা বাচ্চা কেমন করে সইবে? ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের ধৈর্যের পরীক্ষা নিতেছেন। পরীক্ষা শুরু হয়ে গেল যে আল্লাহর কাছে যত বড় তার পরীক্ষা তত কঠিন। ও মালিক, আমি কার কোলে ঘুমাবো, আমি কার কোলে ঘুমাবো, কে আমাকে খাওয়াবে, কেউ আমারে গোসল করায় দিবে? মায়ার নবী দয়ার নবী কান্দেন। উম্মে আইমন মাকে ওখানে তারা দাফন কইরা আল্লাহর নবী উম্মে আইমনকে নিয়ে মক্কার পথে রওনা দিলেন, চোখে পানি মুছে মুছে। আব্দুল মুত্তালিব নবীর দাদা দেখতেছেন গেল তিনজন, আসতেছে দুইজন। দাদাকে দেখে আমার নবী দৌড় দিয়া দাদাকে জড়ায় ধরে কান্দে, ফুফায় ফুফায় নবী কান্দতেছে আর বলতেছে, দাদা গো, ও দাদা, গেলাম, আপনি পাঠাইলেন বাবার কবর দেখার জন্য, আসার পথে মাকে হারাইছি।
দাদা আমি এখন কার কুলে ঘুমাবো, দাদা আমি কার কুলে ঘুমাবো, কে আমারে খাওয়াইয়া দিব? দাদা চোখের পানিটা মুইসা কপালে চুমু খায় আব্দুল মুত্তালিব, মক্কার সর্দার, আমার নবীর কপালে চুমু খায় বলে, ভাইরে কেমন করে কোন কথায় কোন ভাষায় তোমাকে সান্ত্বনা দেব আমি? আব্দুল মুত্তালিব সান্ত্বনার কোনো ভাষা খুঁজে পায় না। ভাইয়া তুমি কেঁদো না, কেঁদো না। দাদার আশ্রয়ে নবী চলে আসলেন, কিন্তু ভাইরে 2 বছর মাত্র দাদার কাছে ছিলেন, এরপরে দাদাও বিদায় নিলেন। তারপরে নবী আশ্রয়ে চলে গেলেন চাচার আবু তালিবের। এ আব্দুল মুত্তালিব আমার নবী জন্মের সময় তিনি ঘরেই ছিলেন। আব্দুল মুত্তালিব নিজে বলেন, আমার নাতি মুহাম্মদ যেদিন যেই রাত্রে তিনি দুনিয়ায় আসবে আমার নাতি, ওই রাতে আমি আমার ঘরে শেষ রাতে একটা আওয়াজ পাইলাম, একটা গাইবি আওয়াজ পাইলাম। আমি ঘর থেকে বের হলাম, বের হইয়া দেখি আসমানের মধ্যে তাকবীরের আওয়াজ, তাকবীরের আওয়াজ, নারে তাকবীরের আওয়াজ, নারে তাকবীরের আওয়াজ, নারে তাকবীরের আওয়াজ আসমানের মধ্যে আমি শুনতে পেলাম। তারপরে আমি দেখলাম ঘটনা কি, ঘটনা কি, চতুর্দিকে আওয়াজ, চোখের সামনে দেব দেবীগুলা মাটিতে পড়ে যাচ্ছে। এরপরে দেখি একটা আওয়াজ, আওয়াজটা হলো এমন, এ দুনিয়াবাসী তোমরা খুশখবর গ্রহণ করো, আজ রাত আখিরি নবী দুনিয়ায় আগমন করেছেন। হাই হাই, আমি দেখি আল্লাহর ঘর বাইতুল্লাহ হেলতেছে দুলতেছে, হেলতেছে দুলতেছে, সাফা মারওয়া পাহাড় কম্পন শুরু হয়ে গেছে, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়েছে, আমার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আমি ঘর থেকে একটু বের হলাম, আমেনার ঘরের দিকে যাইতে লাগলাম। ঘটনা কি যায় একটু দেখি। আমেনার ঘরের দিকে যাইতে দেখলাম, দেখি আমি আকাশের আমেনার ঘরের উপরে অচিন পাখি, অচিন পাখিগুলি পাহারা দিতেছে, ঘরের উপরে পাখি পাহারা দিতেছে, আর একটা সাদা মেঘের কণা ঘরটাকে এইভাবে আলোকিত করে রাখছে। একটু কি দেয়া ভেতরে তাকায় দেখি পুরা ঘরটা এমন সুঘ্রাণে মোহিত হয়েছে। এ দুনিয়ার কোনো সুঘ্রাণ নয়, দুনিয়ার কোনো সুঘ্রাণ নয়, জান্নাতি সুঘ্রাণে ঘরটা মোহিত হয়ে গেছে। তারপরে আমি আমেনার দিকে একটু আড়াল থেকে তাকায় দেখি আমার আমেনার কপালের মধ্যেও যে নূরের একটা দাগ ছিল, ওই নূরে মুহাম্মদি আমেনা ললাটেও দেখা যায় না। আমি ডাক দিয়া বললাম, আমেনা তোমার ওই নূরের দাগটা কোথায়? তিনি বলতেছেন, বাবা গো, এই তো দেখেন না নূর দুনিয়ায় আগমন করেছে। আমি মাত্র ভিতরে ঢুইকা যাইয়া তখন নিতে যাব, তখনই আমেনা আমাকে নিষেধ করলেন, বাবা আপনি এখন ঘরে আইসেন না, আইসেন না বাবা, একটু পরে আসেন, আমার আত্মমর্যাদা একটু আঘাত লাগলো, আমি দাদা, আমি একটু কোলে নিব, আমার বৌমা আমাকে নিষেধ করলো, একটু চলে যেতে চাবো, আমি একটু অভিমান করে চলে যেতে চাইলাম। সাথে সাথে দেখি পিছনে একজন মানুষ, বিশাল আকারে একজন মানুষ আমাকে আটকায় বলতেছে, মন খারাপ করবেন না, একটু পরে এসে দেখে যাবেন ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতারা তখন অবস্থান করতেছে। রহমতের ফেরেশতারা ঘরের ভিতরে আখিরি নবীর পরিচর্যায় লিপ্ত, অতএব আপনি একটু পরে আসবেন। এই ঘটনা 7 দিন পর্যন্ত আব্দুল মুত্তালিব বলেন, আমি বলতে পারি নাই, আমার জবান বন্ধই ছিল। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি দাদার ইন্তেকালের পর ওই চাচা আবু তালিবের কাছে আসলেন। আবু তালিব বড় মায়া করেন, আদর করেন, সোহাগ দেন। ব্যবসা বাণিজ্যে যান, সেখানেও বাতিজাকে সাথে করে নিয়ে যান, ব্যবসা বাণিজ্যে যান, বাতিজাকে সাথে করে নিয়ে যান। ভাইরা বন্ধুরা, সিরিয়ার ব্যবসায় যাবেন, নবীর বয়স 10 বছর। তিনিও বলতেছেন, চাচা আমিও আপনার সাথে সিরিয়ায় ব্যবসায় যাব। আবু তালিব কাফেলার সাথে আমার নবীকে, দয়ার নবীকেও তিনি কাফেলার সাথে নিয়ে নিলেন। ভাইরা, যে রাস্তা দিয়ে তারা সিরিয়ার সফরে যাবেন, ব্যবসা বাণিজ্যে যাবেন, ওই রাস্তার প্রতিমধ্যে এক রাহেব খ্রিস্টান পাদ্রী, সে তার একটা খানকা বানাইছে। এই খানকার মধ্যে বসে বসে সে দিন কাটায়, রাত কাটায়। সে খ্রিস্টান একজন পাদ্রী, ইনজিল কিতাবের মধ্যে সে পেয়েছে আখিরি জমানার নবীর কথা, আখিরি জমানার নবীর আগমনের কথা। ঈসা আলাইহিস সালাম তিনি তো বলে গেছেন, কিন্তু এতটুকুই শুধু বলেন নাই নবী কোন টাইমে দুনিয়া আসবেন, টাইমটা কখন এবং কোন টাইমে নবী কোন দিক থেকে কোথায় যাবেন, এই সব কিছু বিবরণ। নবীর দাদার নাম, নবীর চাচার নাম, জন্মের আগে বাবা হারাবেন, তারপরে মাকে হারাবেন, তারপরে দাদার আশ্রয়ে, তারপরে চাচার আশ্রয়ে। এইভাবে নবীর জীবনের প্রতিটা পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলি আল্লাহ অতীতের আসমানি কিতাবের মধ্যে বলেছেন। ওই খ্রিস্টান পাদ্রী সে তার আসমানি কিতাবে পেয়েছে আখিরি জমানার নবী দুনিয়া আগমন করেছেন, হয়ে গেছে 10 বছর। এই 10 বছর বয়সে তিনি মক্কা থেকে সিরিয়ায় আসবেন চাচার সাথে ব্যবসায়ী কাফেলায়। যদি সিরিয়ার দিকে ব্যবসায়িক কাফেলায় যায় তাহলে এই সেই রাস্তা, অতএব এই রাস্তায় আমি খানকা বানায় অপেক্ষা করব।
আমি তার অপেক্ষা করব। খানকা বানায়া খ্রিস্টান পাদ্রী ওইখানে বসে বসে আমার নবীর অপেক্ষায়। ভাইরা বন্ধুরা, অপেক্ষায় দিন যায় রাত যায়। আর সে ইনজিল কিতাবের ভিতরে পড়েছে, আখিরি জমানার নবী কি গাছগাছালি সালাম জানাবে, পাক পাকালি তারে সালাম জানাবে। আর সে পেয়েছে তার মাথার উপরে এইরকম ভাবে একটা মেঘের খণ্ড, মেঘ তারে সর্বদা ছায়া দিয়ে রাখবে। যেই গাছের কাছে এসে বসবে ওই গাছটাই মাথা ঝুঁকায় ঝুঁকায় তারে সালাম জানাবে। বছরকে বছর চলে যাইতেছে পাদ্রী অপেক্ষায়, কিন্তু আমার নবী সাক্ষাৎ পায় না। কত কাফেলা আইলো আর গেল, কিন্তু কোনো কাফেলা এমন আলামত পায় না। যেদিন আমার নবী চাচাকে নিয়ে তিনি রওনা দিয়েছেন, চাচার কাফেলায় নবীর বয়স 10 বছর, তিনি রওনা দিয়েছেন। ওই পাশটা দিয়ে যাওয়ার সময় খ্রিস্টান পাদ্রী কাফেলার দিকে তাকায়, তাকায় দেখে ওই কাফেলার উপরে একটা মেঘের ছায়া, মেঘের টুকরা ছায়া দিতেছে। একটা আবর কাফেলা যেদিকে যায় মেঘের আবরটা ওদিকে যায়। আর পাদ্রী শুনতেছে গাছ গাছালি পাক পাকালি গুলা পার মাথা ঝুঁকে ঝুঁকে ওই কাফেলার দিকে কারে জানি সালাম জানায়। পাদ্রী বুঝে গেল আমার দীর্ঘদিনের প্রতীক্ষা, দীর্ঘদিনের অপেক্ষা, আমার টাইম হয়ে গেছে গো, যার অপেক্ষায় আমি এই জায়গায় বসে আছি আজ হয়তো তার সাথে সন্ধান হবে, সাক্ষাৎ হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর নবী রহমতের নবী ওই কাফেলায়, তিনি কাফেলায় সামনের দিকে আগাইতেছেন। এইবার পাদ্রী কাফেলার সবাইকে দাওয়াত করলো, তোমরা কেউ যাইও না। খবর পাঠাইলো যে তোমাদেরকে খানকায় পাদ্রী আজকে মেহমানদারি করাবে, এখন মেহমানদারি করাবে, সবাইকে খানকায় যেতে বলছে। এই খবর পাওয়া মাত্রই আবু তালিব কাফেলা নিয়ে তিনি খানকায় আসলেন, কিন্তু ওই গাছের কাছে, গাছের ছায়ায় আমার নবীকে বসায় রাখলেন। বাবা ভাতিজা, তুমি উট রাখালি কইরো, উটটা একটু দেখশন কইরো, আমরা একটু মেহমানদারি কইরা আসি, এরপরে তোমাকে নিয়ে যাব, বাকি এইটুকু টাইম তুমি উটটা পাহারাদারি কইরো। ভাইয়েরা বন্ধুরা, সবাই একজন একজন করে আসতেছে খানকার দিকে। পাদ্রী তাকায় তাকায় দেখে যতজন আসলো কারো মাথার উপরে ওই রকম কোনো আবরণ নাই, কিন্তু ওই মেঘের আবরটা এখনো ওই গাছের কাছেই রয়ে গেছে।
এইবার পাদ্রী আওয়াজ দিয়া কয়, তোমরা সবাই কি এখানে এসেছো নাকি কেউ রয়ে গেছে? কয় হ, আমরা সবাই এসেছি, কিন্তু বাকি একটা ছেলেকে রাইখা আসছি। কেন রাখি আসছো? আবু তালিব বলে, আমার বাতিজা নাম, আমার বাতিজা তারে রাইখা আসছি উটটা পাহারাদারি করার জন্য, উটগুলি পাহারাদারি করার জন্য। খ্রিস্টান পাদ্রী কয়, আবু তালিব, যারে তুমি ওই জায়গায় পাহারাদার বানায় রাইখা আইছো, তারই তো আমি চাই রে, তার অপেক্ষাই তো আজকে আমি বছরকে বছর এখানে দাঁড়ায় রইছি। তাড়াতাড়ি যাও, তারে যেয়ে নিয়ে আসো। এইবার আল্লাহর নবীকে যখন তারা নিয়ে আসতেছে, পাদ্রী তাকায় দেখে আকাশের মেঘের আবর, আমার নবী আসতেছে আর তার পাহারা দিয়ে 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 সামনের দিকে নিয়ে যাইতেছে। আল্লাহর নবীকে যখন নিয়ে আসলো, এইবার পাশে বসাইলো, পাদ্রী নবীকে তার পাশে বসাইলো। আমার নবীর চেহারা দেইখা, নবীর সবকিছু দেইখা পাদ্রী 100% শিওর হয়ে গেল। এইবার পাদ্রী বলতেছে, আবু তালিব, আমি যা যা বলি তুমি বলবা শুধু ঠিক আছে কিনা। তোমার এই বাতিজার নাম হলো মুহাম্মদ, বলো ঠিক আছে কিনা? বলে ঠিক। তুমি হলে তার চাচা বাবা নও, কথা ঠিক না বেঠিক? বলে ঠিক। তার বাবা জন্মের আগে মৃত্যুবরণ করেছে, তার বাবার নাম ছিল আব্দুল্লাহ, বলো ঠিক না বেঠিক? বলে ঠিক। তার মায়ের নাম হলো আমেনা, বলো ঠিক না বেঠিক? আবু তালিব বলে ঠিক। দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, বলো ঠিক না বেঠিক? বলে ঠিক। কেমনে জানলেন? এইবার খ্রিস্টান পাদ্রী কইরা, আবু তালিব, আমি আসমানি কিতাবের মধ্যে আখিরি নবীর যতগুলি আলামত পেয়েছি, সবগুলি আলামত আমি ওই বাচ্চা, ওই বালকের মধ্যে এখন দেখতে পাইলাম। তার চেহারার নমুনা, তার চুলের নমুনা, তার বডির নমুনা, তার হাসি, তার টুট, তার দাঁত মোবারক কেমন হবে, চোখ মোবারক কেমন হবে, সব আসমানি কিতাবের মধ্যে রয়েছে। যা যা পেয়েছি তা 100 100 মিলে গেল। আর পেয়েছি সে 10 বছর বয়সে মক্কা থেকে সিরিয়া ব্যবসা করতে যাবে, সেই ব্যবসায়ী কাফেলা হবে তার চাচা আবু তালিবের সাথে, আর তার মাথার উপরে মেঘের আবর তারে ছায়া দেয়া রাখবে, গাছগাছালি পাক পাখালি তারে সালাম জানাবে। ও আবু তালিব, আজকে এক নয় দুই নয়, বছরকে বছর আমি দাঁড়ায়া দাঁড়ায়া ওই আখিরি নবীর অপেক্ষায় রে। কত কাফেলা আইলো আর গেল, কিন্তু এমন আলামত কারো মধ্যে পাই নাই। আজকে তোমাদের কাফেলার মধ্যে আমি ওই আলামত পেয়েছি, আলামত পেয়েছি। তোমরা সবাই আসলা, কিন্তু বাতিজারে নাইকা আসছো। আমি তখনও দেখতেছি ওই তার মাথার উপরে মেঘের আবর ওই জায়গায় রয়ে গেছে। অতএব আবু তালিব, নিঃসন্দেহে ইনি হবেন আখিরি নবী, ইনি হবেন শ্রেষ্ঠ নবী। ও আবু তালিব, তুমি সামনের দিকে যাইও না, যদিও তারে তুমি সিরিয়া নিয়ে যাও, কম সময়ের ভিতরে তুমি তাড়াতাড়ি মক্কায় ব্যাক করবা, কারণ ইহুদিরা তারে খুঁজতেছে, ইহুদিরাও তারা জানে এই টাইমে তিনি এই টাইমে কই থাকবেন, কোন বয়সে তিনি কি করবেন, কোন বয়সে তিনি কি করবেন, ইহুদিরাও সব জানে। অতএব না না, দেরি কইরো না আবু তালিব, দেরি কইরো না, যত তাড়াতাড়ি পারো চোখের সামনেই ভাতিজারে কাছে রাইখা নিরাপত্তা দিয়া তারে মক্কায় ফেরত নিয়ে যাইও। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद। फरमाते ही आदम को मुझे खुंद तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। আমার নবীর বড় আদরের, বড় মায়ার, কারণ আমার নবী আবু তালিব যতদিন পর্যন্ত জিন্দা ছিলেন ততদিন পর্যন্ত কোনো দুশ্মন আমার নবী বলেন আমাকে কঠিন কোনো শাস্তি দিতে পারে নাই। আমার চাচার কারণে দুশ্মন আমার উপরে কঠিন কোনো নির্যাতন করতে পারে নাই, উনি নির্যাতন করতে দেন নাই। সাফ সাফ আবু তালিব বলে দিয়েছেন, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে ভাতিজা মুহাম্মদের গায়ে হাত দিতে দেব না। যদিও তিনি প্রকাশ্যে কালেমা পড়ে মুসলমান হন নাই, তবুও আমার নবীর ঢাল হিসাবে ছিলেন আবু তালিব, আমার মায়ার নবীর ঢাল হিসাবে ছিলেন আবু তালিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু তালিব। আবু তালিব হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। অতএব আলী হলেন নবীর আপন চাচাতো ভাই। আপন চাচাতো ভাইয়ের কাছে নবী তার মেয়ে বিয়ে দিছেন, বোঝা গেল শরীয়তে বৈধ। আপন চাচাতো ভাই আর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, ফাতেমার সাথে আলীর সম্পর্ক হলো চাচা ভাতিজি। অতএব চাস্তনি চাচা চাস্তনি চাচার সাথে পর্দা করা ফরজ, আপন চাস্তলি চাচার সাথে পর্দা করা ফরজ, একমাত্র আপন চাচা ব্যতীত।
এজন্যই তো বিবাহ বৈধ হইছে, এজন্যই তো বিবাহ বৈধ হইছে। যদি তাদের দেখা সাক্ষাৎ করা বৈধ হইতো, তাদের মাঝে যদি পর্দা না থাকতো, তাহলে তো বিবাহ হইতো না। বিবাহ যখন হইছে তাহলে বোঝা গেল পর্দা ছিল। বালে উপযুক্ত হওয়ার পরে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কখনো যান নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম হলো আবু তালিব, নবীর মায়ার নবীর কলিজার টুকরা চাচা, বড় আদরের, বড় মায়ার, বড় মায়ার। বেদিন বেঈমান কাফির কুফাররা আমার নবী চাচার কাছে এসে বারবার আবদার করে, আবু তালিব তুমি আমাদের নেতা, তুমি আমাদের নেতা সর্দার, তোমার জীবদ্দশায় বা তোমার উপস্থিতিতে আমরা তোমার ভাতিজা মুহাম্মদকে কিছু বলতে পারি না, কিছু করতেও পারি না, কিছু সিদ্ধান্ত নিতে পারি না, তুমি এর ব্যবস্থা করো। তোমার ভাতিজা মুহাম্মদকে বলে দাও সে যেন আমাদের দেব দেবীকে মন্দ বলা বাদ দেয়, সে যেন আমাদের দেব দেবীকে মন্দ বলা বাদ দেয়, সে যেন একত্ববাদ, আল্লাহ পাকের একত্ববাদের ঘোষণা যেন বন্ধ করে দেয়। আমরা আমাদের বাপদাদা ধর্মের উপরে আছি। আবু তালিব নবীজিকে বুঝাইলেন, আল্লাহ নবী বললেন, চাচা গো, ওরা কি বলছে? কই বাবা, তুমি যদি তাওহীদের বাণী ছেড়ে দাও, এক আল্লাহর দাওয়াত ছেড়ে দাও, তুমি যদি মক্কার সম্পদ চাও, ধনী হতে চাও, সবচেয়ে বড় ধনী তোমাকে ওরা বানায় দিবে। তুমি যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী চাও, তারা তোমাকে মক্কার সবচেয়ে সুন্দরী নারী এনে দিবে। তুমি যা চাইবা তোমাকে তাই দেবে। শুধুমাত্র তুমি একত্ববাদের দাওয়াত থেকে তুমি নিজেকে বিরত রাখো। আল্লাহর নবী বলেন, চাচা, কিসের মক্কার ধনী আর কিসের মক্কার সুন্দরী? আমি মুহাম্মদের এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চাঁদও এনে দেওয়া হয়, তবু আমি আল্লাহ পাকের একত্ববাদের দাওয়াত থেকে বিরত থাকব না। আবু তালিব বুঝে গেছেন। এবার আবু তালিব বলতেছে, ভাতিজা ঠিক আছে, তুমি তোমার মিশন নিয়ে সামনে আগাও, আমি আবু তালিব তোমার চাচা বলতেছি, বাবা আমি যতদিন জীবিত আছি তোমার গায়ে টুকা লাগতে দেব না, তোমার গায়ে টুকা লাগবে এটাও আমি আবু তালিব বরদাস্ত করব না। আবু তালিব সাফ সাফ জানিয়ে দিছে, তোমরা তোমাদের পথে, আমার ভাতিজা আমার ভাতিজার পথে, কোনো আওয়াজ নাই, চুপ, তোমরা তোমাদের মতো চলো, আমার ভাতিজা আমার মতো চলতেছে, আমার ভাতিজা আমার ভাতিজার পথে চলতেছে, বাধা নেই।
রক্ত চক্ষুর সামনে কেউ সাহস করে নাই। এমনকি শিয়াবে আবি তালিবের মধ্যে, শিয়াবে আবি তালিব 2 থেকে 2.5 বৎসর আমার নবীর কারণে নবীর গোটা পরিবারটাকে মক্কার কাফেররা তারা বন্দী করে রেখেছিল। আবু তালিব তিনিও বন্দী অবস্থায় ছিলেন। নবীর বংশে যারা অমুসলিম, নবীর বংশে যারা এখনো কালেমা পড়ে নাই, এরাও এই বন্দির ভিতরে ছিল। আবু তালিব তিনি তো নবীর উপর ঈমান আনেন নাই, তবুও কিন্তু এই বন্দির ভিতরে মক্কার সবগুলি গোত্র এক হয়ে গেছে। আমরা বনু হাশেমের সাথে আমরা কথা বলবো না, লেনদেন করব না, তাদের সাথে আমরা কোনো ধরনের সম্পর্ক রাখবো না, কোন ধরনের সম্পর্ক রাখবো না। আবু তালিব তিনি সহ 2 থেকে 2.5 বৎসর শিয়াবে আবি তালিবের ভিতরে আমার নবী তিনি জেলখানায় বন্দী ছিলেন। অতএব মায়ার নবী তিনিও জেলখানায় বন্দী ছিলেন। জেলে বন্দী হওয়া এটা নবীর সুন্নত, শুধু নবীর নয়, ওলি আল্লাহ বুজুর্গানে কেরামেরও সুন্নত। আমার নবী রহমতের নবী 2 থেকে 2.5 বছর জেলখানায় বন্দী ছিলেন। বাহির থেকে সব কিছু ওরা বন্ধ করে দেয়। আমাদের বর্তমান সময়ের বর্তমান সমাজের জেলখানার চেয়েও জঘন্য ছিল ওই সময়ের মক্কার কাফিরদের জেলখানা। আমাদের জেলখানাতে পানি খানা বন্ধ করে দেওয়া হয় না, বাহির থেকে খানা পানি দেওয়ার সুযোগ রয়েছে। এমনকি বর্তমানে জেলখানা থেকে জেলিরা কথাবার্তা কওয়ার সুযোগ পর্যন্ত সরকার দিয়েছে। ফোন কল পর্যন্ত জেলখানা থেকে জেলিরা করতে পারে, অপরাধীরা করতে পারে, আসামি করতে পারে। কিন্তু আমার নবীকে 2 বছর 2.5 বছর যখন জেলখানায় বন্দি করে রাখলো, বাহির থেকে পানি বন্ধ, খানা বন্ধ, কথাবার্তা বন্ধ, কোন দল কোন গোষ্ঠী মায়া দেখাইয়াও তাদের কাছে যাইতে পারে না। কাবার চত্বরে এই প্রতিশ্রুতি তারা লিখে রাখলো, লটকায় রাখলো কাগজে, কোন হাশেমের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না, তাদের সাথে খাওয়া দাওয়া, তাদের সাথে ওঠা বসা সব বাতিল। এই মর্মে চুক্তি কাবার গিলাফে দরজার পাশে লটকায় রাখলো। ভাইরা বন্ধুরা, কত মানুষ গোষ্ঠীর সুবাদে, আত্মীয়তার সুবাদে অনেকেই চাইলো, কিন্তু আবু জাহেল কাউকে সুযোগ দিল না, কাউকে সুযোগ দিল না। আমার নবী রহমতের নবী বলেন, ওই 2 থেকে 2.5 বৎসরের বন্দি জীবনে এতটা কষ্ট, একটা পর্যায়ে আমাদের এই বন্দি অবস্থায় সব খানা দানা বন্ধ হয়ে গেছে, খানা পানি নাই, শেষ হয়ে গেছে। গাছের পাতা খেয়ে খেয়ে জীবন ধারণ করেছি। এমনকি শিশু বাচ্চাদের কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে গেছে।